খুব দরকার একটা জবের? এমন প্রশ্নের উত্তরে অধিকাংশ তরুণ তরুণী বলবে অবশ্যই দরকার, কিন্তু জানেন না জবের সম্ভাবনা কোথায় বেশি আর কিভাবে শুরু করতে হবে। তাহলে এই ভিডিও তাদের জন্য যারা একটি নিশ্চিত জব সেক্টরের সন্ধান করছেন। পার্ট টাইম কিংবা full time call center profession হতে পারে আপনার ক্যারিয়ারের প্রথম টার্নিং পয়েন্ট। কিন্তু এই সেক্টরে জব শুরু করতে হলে কোথায় প্রশিক্ষণ নিতে হবে, নিয়ম শিখতে অনেক সময় লেগে যাবে কিনা, এই ব্যাপারেও জাগতে পারে অনেক প্রশ্ন। ঠিক এই প্রশ্নের সহজ উত্তর আর সমাধান নিয়ে এসেছে আইসিটি বাংলা 10 দিনের কল সেন্টার বুট ক্যাম্প কোর্সে। 11 বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার আবু আলতামাসের মাধ্যমে আমাদের এই কোর্স আপনাকে কল সেন্টার ওয়ার্ল্ডে ক্যারিয়ার শুরু করতে বেস্ট গাইড হিসেবে কাজ করবে। আপনি দক্ষতার সাথে গ্রাহক সেবা প্রদান থেকে শুরু করে প্রফেশনাল কল হ্যান্ডলিং টেকনিক কিংবা সময় ব্যবস্থাপনা কৌশল সহ গুরুত্বপূর্ণ আরও অনেক কিছু জানতে পারবেন। বেকারত্ব হতাশাকে দূর করে চাকরির বাজারে এখনই প্রবেশ করতে দরকার আপনার একটি সিদ্ধান্ত, আর বাকিটা এগিয়ে দেবে আইসিটি বাংলা। এই বুট ক্যাম্প আপনাকে শূন্য থেকে প্রফেশনাল একজন Call Center Agent হিসেবে তৈরি করে দেবে। তাই আর চিন্তা না করে কল সেন্টার জগতে নিশ্চিত ক্যারিয়ার শুরু করতে আপকামিং ব্যাচের জন্য আজই রেজিস্ট্রেশন করুন এবং কোর্স শেষ করে পেয়ে যান জবে এন্ট্রির নিশ্চিত পাস।